তো হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ব্লগ বানাতে চলেছি। আজকের ব্লগটা আমাদের জন্য অনেক স্পেশাল হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমার হাতে আছে দই। যেহেতু আজকে থার্টি ফার্স্ট, তার জন্য আমরা ফ্যামিলি মেম্বার্স মিলে ছোটো মোটো করে একটা খানার আয়োজন করব। মানে আমরা ঘরে রান্না করে খাবো, মানে ছাদের উপরে। তো সঙ্গে থাকবে মা। আমি মাকে আগে বলে দিয়েছি যে তুমি কিচ্ছু করতে হবে না, যা বানাবো আমি বানাবো, আর আমার সাথে আমার কাকু আছে, কাকু বানাবে। তো আমরা এই দুজন মিলে কি কি আইটেম আমরা রান্না করি আপনারা দেখতে থাকবেন এই ভিডিওতে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা, এই যে আমার কাকু, তো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আমরা শুরু করি, চলুন।
এই যে মা হাত দিয়ে পায়েস খাচ্ছে। এই যে কাকু, এই যে এসে গেছে আমাদের ছোটা হিরো।
বন্ধুরা, আমরা একটা অনেক একটা নতুন একটা Recipe আমরা ট্রাই করতে চলেছি। তো পনিরগুলো আমরা স্কোয়ার স্কোয়ার করে সুন্দর রেক্টেঙ্গেল শেপে আমরা এরকম কেটে নেব। কেটে নেওয়ার পরে আপনারা দেখতে থাকবেন এই আলুটার সঙ্গে আমরা কি করি। আচ্ছা বাবু, না
পনির আলু sandwich, sandwich roasted sandwich, roasted নামুম নাই, জাস্ট আবিষ্কার।
বাবু আপনার লাগবে না বাবু,
এটা পনির।
কোথাও গেছিলি?
লবণ দিছো? লবণ দেওয়া নেই তো, মেন জিনিসে দেওয়া নাই,
লবণ লবণ তো লবণ নাই। আচ্ছা আচ্ছা। এই যে যে কাঠি,
কাঠি দুইটা দিছো যে দুইটা।
পনিরের নতুন কিছু একটা খাচ্ছি নিউ ইয়ারের জন্য।
কে বানিয়েছে এটা বলো, কে বানিয়েছে?
কষক।
হ্যাঁ, কেমন হয়েছে?
খুব ভালো। কি জানি পনির কি
পনিরের কিবা কিবি, পনির কিবা কিবি।
হ্যাঁ, ঠিক করছি না নাম?
কাকি কাকি একবার কত পনির কিবা কিবি খেলাম নিউ ইয়ারে।
নিউ ইয়ারে পনিরের কিবা কিবি খেলাম। নিউ ইয়ারের জন্য পনিরের কিবা কিবি খেলাম। কি বানাইছে নাম জানি না, কিবা কিবি টেস্টি হয়েছে।
কিন্তু টেস্টি হয়েছে।
হুম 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 হুম
পনির কিবা কিবি হয়ে গেছে। এই যে চাটনি লইছি আমি।
আমি এত চাটনি খাই না, এমনি গ্যাস হ্যাঁ, দিয়ে খাবো।
পনির বেরিয়ে গেছে দেখি। তোমাকে তোমার দেখা গেছে।
হ্যাঁ খা।
খুরি খুরি
নাতি নাতির লগে লগে নাচে এবার।
ওচৰত আহা বাবু, ওচৰত আহা।
খাইছি খাইছি আমরা খাইছি। ওই যে রাজুরে দাও, রাজু।
চাটনি মজা।
কিরকম হয়েছে গো? সবাই তো ভালো করতেছে।
খোলো না বাবা, মাংসটা
কেন হয়েছে খুড়ি, ভালো হয়েছে না? আহ, বঢ়িয়া হয়েছে।
জমা যায়
না কিন্তু একবারও।
হ্যাঁ ও
এ ছিল মানে পাতলা।
বন্ধুরা, এখানে আমরা চিকেন ফ্রাই করছি, চিকেন ফ্রাই, চিকেন পকোড়া বানাবো। তো অল্প আগে যে আমরা খেলাম আলু আর পনির রোস্ট ফ্রাই, এখন হলো আমরা চিকেন পকোড়া। আর এরপরে বানাবো আমাদের মেন ডিশ, মেন আইটেম। আজকে হাঁস আছে, সো দেখা যাক কি হয়। হ্যাঁ, যে প্রিয়াঙ্কা খাচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া এন্ড পুদিনার চাটনি দিয়ে খাচ্ছে, কাঁচা পেঁয়াজ। কিরকম লেগেছে বলে দাও। আমাদের শেফ এখন এখানে চিকেন রান্না করবে। এখানে চিকেন পকোড়া হচ্ছে। আরো এই যে দেখো, এই যে চিকেন, আর এখানে হচ্ছে মাটন, মাটন কষা। এটা মটন কষার স্পেশালিস্ট
ডিব্ৰুগড় থেকে আনাইছি, আনাইছি।
ডিব্রুগড় থেকে, শুধু ডিব্রুগড় থেকে এসেছে।
আনাইছি।
এই দেখো, খুব সুন্দর স্মেল এসেছে মাটনের। মা বসে আছে, খুড়ি বসে আছে, আর একটা পুচকি ড্যান্স করছে আসামিজ গানে।
তো এইভাবে আমরা ছোট মোটো করে নিউ ইয়র্কে welcome জানানোর জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছি। আরো প্রিয়াঙ্কা খেতে ব্যস্ত, মায়ে ব্যস্ত, কারণ মা যেহেতু নিরামিষ ভোজি, মাছ মাংস কিছুই খায় না, তার জন্য মার টেনশন। মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে যে বাসন কিছু উল্টা উল্টা করছি কিনা, কিন্তু আমরা অতটুকু সতর্কতা মেনে আমরা কাজ করছি। বন্ধুরা, এই আমাদের চিকেন ফ্রাই রেডি। এখানে চিকেন ফ্রাই আছে, উপরে চাট মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আছে, আর এখানে অল্প পুদিনার চাটনি আছে। তো এখন আমরা এগুলো খাবো, আপনারা দেখেন আর কিরকম হয়েছে বলবেন। ব্যস্ততা ব্যস্ততা।
পুরি এক্সচেঞ্জ।
কিরকম হয়েছে কাকু রান্ধুনি আমাদের? সুপার সুপার সবই উপর। আমরা এখানে সবাই কাজে ব্যস্ত, তার জন্য ভিডিওটা ভালো হচ্ছে না। প্লিজ আপনারা অল্প কম্প্রোমাইজ করে ভিডিওগুলো দেখবেন। আরো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে ফরগেট it, forget it.
খোৱাতে ব্যস্ত হৈ থাকিব লাগিব।
হ্যাঁ, আজি খোয়ার কারণে খানা।
আজি খোৱাই কাম মেইন খোৱাটো আজি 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 খায়ে থাকিব লাগিব।
হ্যাঁ,
এতিয়া বঢ়িয়া হৈছে।
সত্যি খুব খুব টেস্টি। এই যে বন্ধুরা, এখানে লং, ইলাইচি, দালচিনি দিয়ে সুন্দর করে পেস্ট করছি। এটা মাংসতে দিব টেস্টের জন্য। এই আমাদের মাটন রেডি হচ্ছে বন্ধুরা, ধোমা ধোমা হয়ে গেছে।
পাতলা হয়েছে না?
মা মাংস খায় না, কিন্তু মাংসের খবর নিতে আসছে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের সবকিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আরো আমরা অলরেডি খেয়ে নিয়েছি, কারণ কাকুর খিদা পেয়েছিল। যে দেখেন প্রিয়াঙ্কা খাচ্ছে, তো দেখিয়ে দিই প্রিয়াঙ্কা কি কি দিয়ে খাচ্ছে। প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা খাচ্ছে। এই যে এটা হাঁসের মাংস আছে, এটা পাঠার মাংস, এটা লোকাল চিকেন খাচ্ছে।
তো এরকম করে আমরা সিম্পল ভাবে এই বছরটাকে টাটা বিদায় দিলাম। সো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। অ্যাকচুয়ালি আমরা ভিডিও বানাতে জানি না, শিখছি, ট্রাই করছি যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আজকের জন্য ভিডিওটা সমাপ্ত করছি। আর সবাইকে শুভ নববর্ষ, আগামী বছরটা সবার জন্য ভালো হোক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। তো ধন্যবাদ। Happy new year two thousand twenty five, tata.